কাপ কেক আমি কত করে সেল করি এবং এই কাপ কেকের জন্য কিভাবে স্পেশাল একটা হচ্ছে ক্রিম তৈরি করি, মানে সবচাইতে মজাদার একটা ক্রিম তৈরি করি, সব কিছুই আজকের পর্বে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু সবাই কম বেশি কাপ কেকগুলো পছন্দ করি বা খেয়ে থাকি, আর এই কাপ কেকগুলো কিভাবে ডেকোরেশন করব সবকিছুই আজকের পর্বে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এর আগের পর্বে আমি কিন্তু কাপ কেক তৈরি করা দেখিয়েছিলাম, আর আজকে শুধু ডেকোরেশনটা শেয়ার করব এবং সেই সাথে আমি প্রত্যেকটা কাপ কেক কত করে সেল করি সেটাও শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতি বা এই ভিডিওটা দেখে বাসায় কাপ কেক তৈরি করে বাসায় আপনারা কিন্তু সেলও করতে পারবেন। আর যাই হোক, আমি 12টা কাপ কেক তৈরি করেছিলাম, সবগুলোই অর্ডারের কাপ কেক ছিল। আর 4টা ডিম দিয়ে আমি 12টা কাপ কেক তৈরি করেছিলাম। এখন হচ্ছে ক্রিম তৈরি করব। এর জন্য আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়ে নিয়েছি 1 কাপ, এক প্যাকেট গুঁড়ো দুধ এখানে ব্যবহার করছি, আর ব্যবহার করছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এবং গুঁড়ো দুধ, এই দুইটা যদি আপনারা ক্রিমের সঙ্গে, যে কোনো ক্রিমের সঙ্গে ব্যবহার করেন না কেন, সেক্ষেত্রে ক্রিমের টেস্ট যে কি পরিমাণ ভালো আসে মানে কল্পনা করতে পারবেন না, অনেক বেশি টেস্টি হয়। আপনারা যখনই ক্রিম তৈরি করবেন অবশ্যই গুঁড়ো দুধ এবং হচ্ছে কনডেন্স মিল্ক এই দুইটা ব্যবহার করবেন। আর এই তো আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ব্যবহার করি সবসময়, মানে কেক যখন বিক্রি করি বা বাসায় তৈরি করি সব কিছুতে আমি এখন ট্রপিক্যাল ক্রিমটাই ব্যবহার করি, কারণ ভিভো ক্রিমটা এখন অনেক বেশি দাম। যাই হোক, ক্রিমটা আমি ভালো করে হচ্ছে বিট করে নিয়ে একটু হচ্ছে ব্লু কালার অ্যাড করে নিলাম ক্রিমের মধ্যে। এরপরে পাইপিং ব্যাগে সুন্দর করে ক্রিমটা ভরে নিলাম। আর এই ক্রিমটা তৈরি করার পরে আমি কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। ট্রপিক্যাল হুইপ ক্রিমটা অনেক বেশি ভালো আমার মনে হয়। আমি প্রথম থেকে শেষ মানে এ পর্যন্ত হচ্ছে ট্রপিক্যাল ক্রিম দিয়েই কাজ করছি আর কি। যাই হোক, ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন, কোনো রকম সমস্যা নাই। পাইপিং ব্যাগ আর নজেল থাকলে কিন্তু আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এখন আসি প্রাইজিং এর ব্যাপারে। আমি প্রত্যেকটা কাপ কেক সেল করি হচ্ছে 50 টাকা করে, তবে এর থেকে কম কিন্তু রাখবেন না, আর কম রাখলে কিন্তু লস হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে ক্রিমে আমি হচ্ছে কনডেন্স মিল্ক ব্যবহার করলাম, তারপরে হচ্ছে গুঁড়ো দুধ ব্যবহার করলাম, এতে কিন্তু খরচটা বা কস্টিংটা অনেক বেশি পড়ে যায়। তারপরেও আমি হচ্ছে আমার কাস্টমারদের মানে সব থেকে ভালো যে জিনিসটা সেটা দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে মানে কাস্টমারগুলো হচ্ছে সবসময় আমার কাছ থেকে নেয় আর কি। আর এভাবে তৈরি করে আপনারা কাপ কেকগুলো হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। প্রথমে 6টা আমি করেছি, তারপরে আরও 6টা বেক করে দেন সেগুলো কিন্তু হচ্ছে আমি হচ্ছে ডেকোরেশন করে নিচ্ছি। কিছু হচ্ছে হোয়াইট কালারের ক্রিম দিয়ে করেছি, আবার কিছু হচ্ছে পিঙ্ক কালারের ক্রিম দিয়ে করেছি আর কি। যাই হোক, কেকগুলো কিন্তু ঠান্ডা করার পরেই তারপরে কেকে হচ্ছে ক্রিম লাগাবেন, তা না হলে ক্রিমগুলো কিন্তু মেল্ট হয়ে যাবে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন আমার কেক তৈরি হতে না হতে কাস্টমারগুলো নেওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।